বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে ফুলকপির চপের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা খেতে কিন্তু খুবই সুন্দর আর বানানো তো অত্যন্ত সহজ। এছাড়া ফুলকপির চপের যেই রেসিপিটা আছে সেটা আগে থেকে আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে এই ভিডিওটাকে দেখে নিতে পারো। তো চলো আমি এখানে কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। প্রথমেই দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি তেল। এখানে তেল দেওয়ার পর কিন্তু আমি এক চামচের মতো গোটা জিরে আর এক চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়েও কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নেব। দেন আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলো দেখো খুব সুন্দর ছোট ছোট পিসে কিন্তু কেটে রেখেছিলাম আমি। এটাকে খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেন এর মধ্যে জিরের গুঁড়ো অ্যাড করে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিলাম। এখন খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিয়েছি বন্ধুরা। দেন আমি এর মধ্যে একটা স্পেশাল মশলাও কিন্তু অ্যাড করে দিলাম। দেন এটাকে খুব ভালোভাবে আমি মিক্স করে এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। তো এখানে তিনটে আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, যেগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম। দেন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে খুব সুন্দরভাবে কিন্তু এটাকে আমি মিক্স করে নিলাম। দেন আমি এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এরপরে খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। তো এরপরে আমরা এটাকে নামিয়ে নেব। এটাকে নামিয়ে নিয়ে খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। দেন আমি এখানে চপের যে শেপটা থাকে সেটাকে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে এখন কিন্তু আমি চপের যে শেপটা আছে সেটাকে এখন দিয়ে দিয়েছি। একটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে, তো আরেকটাও কিন্তু বানিয়ে নেব। তো এখানে কিন্তু আরেকটাও রেডি হয়ে গেছে। এরপরে পরপর কিন্তু সবগুলোকেই বানিয়ে নিতে হবে ঠিক এইরকমভাবে।
সবগুলো এরকমভাবে বানিয়ে নেওয়ার পর এখানে কিন্তু একটা স্মুথ পেস্ট বানাবো। তো তার জন্য প্রায় 4 চামচের মতো এখানে দিয়ে দিয়েছি কর্নফ্লোর। এরপর আমি এর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটা পেস্ট রেডি করে নেব। এখন খুব ভালো মতো করে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। একটু জল দিয়েও কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। দেন বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পারছো যে এটা কিন্তু একেবারে মিক্স হয়ে গেছে। আর একটু পরিমাণ জল দিয়ে ঠিক এই রকম একটা পেস্টে পরিণত করে নিয়েছি। আর হ্যাঁ, পেস্টের থিকনেসটা ঠিক এই রকম হতে হবে। এদিকে আমি বাড়িতে বানানো ব্রেড ক্রাম ইউজ করব, যেটাকে আমি ব্রেড দিয়ে বানিয়েছি। এরপরে দেখো আমি এখানে দিয়ে দিলাম সেই চপটাকে। দেন আমি এটাকে এরকমভাবে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দেন এটাকে ভালোভাবে কিন্তু এটার মধ্যে কোট করে নিতে হবে। খুব ভালোভাবে এখন কিন্তু এটা কোট হয়ে গেছে। এটা একেবারে বন্ধুরা তোমার রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা প্লেটে কিন্তু এটাকে ধীরে ধীরে নামিয়ে নেব। এক এক করে কিন্তু ডোবাচ্ছি আর এরকম চপ কিন্তু আমরা বানাচ্ছি। এরকমভাবে সেম প্রসেসে এটাকে কিন্তু কোট করে নিতে হবে। দেন এটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এরপরে আমি এটাকে প্লেটে রেখে দেব। এরকমভাবে দেখো সবগুলোকে আমি বানিয়ে রেখে দিয়েছিলাম আর সবগুলো একেবারে পারফেক্ট হয়েছে। তো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এখানে দিয়ে দিলাম তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন কিন্তু এক এক করে এই যেই চপগুলো থাকবে সেগুলোকে কিন্তু ছেড়ে দিতে হবে। এক এক করে এরকমভাবে সবগুলোকে বানিয়ে নিতে হবে।
আর উল্টে পাল্টে কিন্তু এগুলোকে খুব মচমচে করে ভেজে নিতে হবে। এখন বন্ধুরা দেখতে পারছো যে কতটা পরিমাণ সুন্দরভাবে এটা ফুটতে শুরু করে দিয়েছে। তো এক সাইড ভালোভাবে উল্টে নিয়েছি। আর বন্ধুরা, এই চপটা বানাতে গেলে কিন্তু উল্টে পাল্টে খুব ভালোভাবে এদিক সেদিক করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখন বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখতে পারছো যে আমার চপটা কতটা পরিমাণ সুন্দরভাবে রেডি হয়েছে। এরপরে কিন্তু আমি এটাকে তুলে নেব। এরপরে আমি বাকিগুলোও কিন্তু সেম প্রসেসেই ভেজে নেব। এক এক করে এগুলোকেও কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। এরপরে বাকিগুলোকেও কিন্তু সেম প্রসেসে আমি ভেজে নিচ্ছি। তো আজকে দেখিয়ে দিলাম খুবই সহজ পদ্ধতিতে কিন্তু ফুলকপির চপ বানানো যায়। আর ফুলকপির চপের রেসিপি আমি তোমাকে প্রথমেই বলে দিলাম যে আমার আর একটাও কিন্তু ছাড়া আছে, আর ওটা কিন্তু ভিন্ন পদ্ধতিতে বানানো, ভিন্ন স্বাদের। তো এটাও কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। তো তেল ছড়িয়ে খুব ভালোভাবে এটাকে কিন্তু তুলে নিতে হবে। এরপরে দেখতে পারছো চপগুলো কিন্তু খুবই দেখে মুচমুচে লাগছিল। আমার খুবই ভালো লাগে চপ খেতে, মানে যে কোনো স্ন্যাক্সই আমার কিন্তু খুবই প্রিয়। মিষ্টি জিনিসের থেকে বেশি ভালো লাগে কি জানো, মচমচে জিনিস। তাই আমাকে ঝাল ঝাল আর মচমচে জিনিস এমনিতেই ভালো লাগে। তো বন্ধুরা আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে। তো তাই একবার এটাকে বানিয়ে ফেলো, যে কোনো মানে চায়ের সঙ্গে বলো না কেন, যে কোনো সময়ে এমনিও খেতে পারো, খুবই মজাদার লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরে ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা একটা বেল আইকন আছে সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশন সর্বপ্রথম ক্লিক করে দেবে আরও নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু এই ফুলকপির চপটা কিন্তু ট্রাই করে দেখো, কেননা এটা আমার একটা ফেভারিট কিন্তু রেসিপি আর আমার বোনেরও।